আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। একটু আলুর চপ বানাইতে বসে গেলাম। আলুটাকে আমি সিদ্ধ করে একটু ঘি, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, তারপরে আপনার একটু জিরার গুঁড়া দিয়ে আলুটা আমি মাইখা নিচ্ছি। আর এই যেভাবে বল বল করে আপনার কিমাটা পুরটা দিয়ে দিতেছে। আমার পোলাপান ওই যে ডিম দিয়া যে যেটা সেটা খায় না, ওটা পছন্দ করে না। তখন পোলাপানে যেটা পছন্দ করে বাবা মা তো আমরা সেটাই বানিয়ে দেবো, যেটা ঘরে। আমার ঘরে অনেক কিমা যায়। ঈদে বললে কাপড় চোপড় কিনবো কি, মানে আমি আমার ছেলের বউরে সব সময় বলি যে তোমার বাবা মা যতদিন জীবিত আছে ততদিন তাদের সাথে একটা ঈদ করবা, আর একটা ঈদ আমার সাথে করবা। তাদেরও যেরকম হক আছে, আমারও হক আছে। তো রোজার ঈদটা আমার বউ তার বাবা মার সাথে করে, কোরবানিরটা আমার সাথে করে। তো ওর জন্য কাপড় চোপড় কি, ওর দেশের থেকে ওর ভাইয়ের বউ আসবে, সে অনেক কাপড় চোপড়, আবার আমার বেআইনে গেছে অনেক কাপড় চোপড়। আর ওরা তো আমাদের পছন্দ মতো আর কাপড় পরবে না। যাই হোক, সালামি দিয়া দিমুনে, ওদের মতো ওরা কিনা নেবো। আরে যেই দেশ সেই বেশ কয় না, যেরকম ওই ওরা তো শাড়িও পরে না, যে শাড়ি তো দেওয়া যায়, তারপরে এটা না ওইটা না অনেক কিছু হইতে পারে, এই জন্য কিনি না। আরে এই যেভাবে দিয়ে দিবেন আলুটা সাথে সাথে গরম গরমই মথার চেষ্টা করবেন, না হলে আলুর মধ্যে দলা পাইকা গেলে যখন ভাজতে যাইবেন, তারপর আমি এটা ডিমের মধ্যে গড়াইয়া তারপর ব্রেড ক্রাম্বস দিব। এই যে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে আপুরা, আমি এখন আপনাদের একটু বানাইয়া দেখাবো ডিম পোয়া। আমার জামাইয়ের খুব ফেভারেট। এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি 1 কাপ, 2 কাপ বেশি বানাবো না, বুঝছেন না, রোজার দিনে থাকবো। জামাই খালি কয়েক খাক বানাই যে 2 কাপ চালের গুঁড়া বেশি বানাবো না। আর নিচে আপনার সেই পুদিনা পাতা, আদা কুচি, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এগুলি সবগুলো একসাথে দিব। তার উপরে কি দিব, তো বেশি কিছু লাগে না এইটা বানাইতে, তবে হাতের মানে তাজা চালের গুঁড়া করে যদি করতে পারেন তাহলে সেটা আরও বেশি টেস্ট হয়। আর দেবো না, আমি তো এটা ডিম পোয়া, এই আন্ডা না দিলে কি হয় নি কনা ফাড়া, এই আন্ডা দিব। আরে দুইখানা আন্ডা দিব, বেশি দিব না, আন্ডার দাম বেশি।
দুষ্টামি করছি, দুইটা বেশি লাগবো না। আর দিব পরিমাণ মতো লবণ। এটা খুবই সিম্পল, বাট খাইতে অনেক টেস্ট, অনেক টেস্ট। এটা আমার ঘরে সবাই পছন্দ করে। আর একটু দিব গার্লিক পাউডার, that's it, আর কিচ্ছুই দিব না। এখন যেটা দিব, পানি দিয়ে একটা গুটা দিব। সব কিছু উপকরণ একসাথে মিক্স করে একটা গুটা দিবেন, দিয়ে ইংলিশে কি কয় জানি, রেস্টে রাখবেন। আপা আমি আপনারা আমি যেরকম আমি আপনাদের মাঝে সেরকমই ভাবে হাজির হই। যেখান বাসায় মেহমান আসে তখন আমরা প্লেট নামাই, বাসন নামাই, ইয়া নামাই, তাই না? আর নিজেরা ঘরের মধ্যে থাকি তখন কি আর ওই ঘরের রেগুলার প্লেটেই খাই, ঘরের রেগুলার প্লেটে। তো আমি মনে করি আপনারা আমার রেগুলার মানুষ, আপনাদের সামনে ডেলি ডেলি ইয়া করে গুলি ধুইতে গেলেও আমার কষ্ট হইব। এই জন্য আমি যেরকম ওইরকমই আপনাদের সাথে উপস্থাপনা করি। প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এটা আপনার ডোটা করবেন বেশি, যে পুয়া পিঠা আছে না, ওই পুয়া পিঠার মতো, বেশি শক্ত হইব না, নরমও হবে না, ওইরকম একটা ডো হবে। এখন বানিয়ে দিয়ে আমি চলে যাব নামাজে। আর বলেন আপনাদের সবার কি খবর, সবার দিনকাল কেমন যাইতেছে? সবাই শপিং লিয়া বিজি। আপনাকে ব্লগ দেখলে বা টিভি খুললে যে দেখি শপিংয়ের মলগুলোতে, আসলে এটা বাংলাদেশে একটা আনন্দ। আমরাও গেছি, আমরা যখন থাকছি। এখানে তো কোনো ঈদ কি বা কি, আমার পোলাদেরও কোনো আগ্রহ নাই যে জামা নিব। যখন নিউ ইয়র্কে ছিলাম, ওরা ছোট ছিল, তখন ওদের জন্য। এখন তো দানাবাতি হয়ে গেছে, যার যার কামাই করে, যে যার মতো কিনে। এই তো হয়ে গেল। এটা এখন রেস্টে রাখি, বিকালে ভাজবো ইফতারের আগে দিয়া। এই যে পুরো ঘনত্বটা বুঝতে পারতেছেন, এই যে এরকম। সোজা কথা, পুয়া পিঠার যে ব্যাটারটা করি, ওই যেরকম ঘনত্বটা, ওই রকমই ঘনত্বটা হইব আর। এই দেখেন আপুরা, কত প্রজেক্ট নিয়ে বইছি। হাজবেন্ডটা কয়, একদিন বেগুন আনছে, বেগুন নষ্ট হয়ে যাইতেছে। একটা ধরলে, এই দেখেন পেঁপেও আনছে, পেঁপেটা এখন কাইটটা বাইচ্চা যতটুকু নেওয়া যায়। এই দেখেন পেঁপেটাও নষ্ট হয়ে যাইতেছে, যতটুকু বাঁচে মুগ ডাইল দিয়ে এখন রান্না করে নিব।
পদে পদে এখানে আপনার সেসলি করার জন্য জুগুনি সব কিছু কাইটা নিছি। এখানে মাছ ভাজি করব, টমেটো কাইটা নিছি, পেঁয়াজ কাইটা নিছি। এখন এই যে ইয়েগুলো, চিকেনগুলো ঠিক করব সেসলির জন্য। আমার কোনো কাজের শেষ আছে গো বোন? আর মায়ায় তো অর্ধেক খাইছে, যেটা নষ্ট হয়ে যাইতেছে। একটা ধরলে, এই যে আমাদের দেশে একটা কথা, এক গাছ চান দিলে বেত গাছ লড়ে, কি জানি একটা কোকিলে ডাক দিলে কুহু করে। মানে একটা সামলাইতে যায় দেখি আবার আরেকটা নষ্ট হয়ে যায়, আরেকটা নষ্ট হয়ে গেলে আরেকটা নষ্ট হয়ে যায়। জামাই জিজ্ঞেস করে না, উল্টা পাল্টা বাজার করে নিয়ে আইয়ে, তখন মায়া লাগে। আর দিয়ে আজকে একটু বেগুনি করবো না, আমার বাসায় বেগুনি পেঁয়াজ এমনি মেহমান আসলে করি, কিন্তু ওরা খায় না, অন্য অন্য ইফতারগুলো খায়। তো আজকে দেখি একটু করবো না, নষ্ট হয়ে যাইতেছে, আর বেগুনের ভর্তা বানায় ফেলবো। এখানে দুইটা ড্রেস আপুরা, একটা হলো পেঁয়াজ কালারটা হলো আমার বেআইনের জন্য, আর এটা হলো আমার ছেলের বউর লেগে। আমি গরিব মানুষ, গরিবের গরিব গিফট আরি। আমার পোলার বউ অনেক শপিং করে আসছে দেশের থেকে, আবার বেআইনও গেছে আনছে অনেক। যাক, হেরা যতই আনুক, আমি শাশুড়ি যতদিন জীবিত আছি আমার সামর্থ্য অনুযায়ী আমি দিছি। যাই হোক, ওরা তো পরে না ঠিক মতো, পরলে তো দেওয়া যায় অনেক কিছু। আমার বউ একদম সিম্পল জামা কাপড় পছন্দ করে। তো যাক, এই যে লেমন কালারের, ওইটা ছেলের বউর জন্য আর এটা বেআইনের জন্য। আর কেমন হয়েছে জানায়েন কমেন্টের মধ্যে। বাথরুমের শাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ফ্লাশ করলে খালি পানি বন্ধ হয় নাই। এই যে এখন জামাই এটা কিনে নিয়ে আসছে। মানে একটা নষ্ট হইলে আবার যায় আরেকটা, এটা ফিক্স করব। যদি এটা কাজ না হয় তাহলে তো আবার মিস্ত্রি ডাকতে হইব, কন্ট্রাক্টর ডাকতে হইব। আরই দোয়া করেন যেন এটাতে কাজ হয়ে যায়। হাজার হাজার পানি মানে বন্ধ হইতেছে না, অনেক বিল উঠে যাইব। ঠিক আছে, এটা লাগাক। এখন জামাই আইসে, আমরা নামাজ পড়ে আসছি, এখন লাগাবো।